আত্মপিপাসু ভগবত ভক্তগণকে আমার প্রণাম জানিয়ে রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অর্থাৎ যিনি ধর্মের প্রতিষ্ঠাতা এবং সকল ধর্মস্বরূপ, যিনি অবতার সকলের মধ্যে শ্রেষ্ঠ, সেই রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। তৃতীয় পরিচ্ছেদে পাণ্ডিত্য অপেক্ষা তপস্যার প্রয়োজন, এটা কিছুটা হয়েছিল। পূর্ব কথা হচ্ছে গৌরী পণ্ডিত ও নারায়ণ শাস্ত্রীর সাধনা, বেলঘরের বাগানে কেশবের সহিত সাক্ষাৎ আঠারোশো পঁচাত্তর, ক্যাপ্টেনের আগমন আঠারোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর, কিছুটা হয়েছে, তারপর থেকে পড়ছি। শুনতে পাই কেউ কেউ বলে নারায়ণ শাস্ত্রী নাকি শরীর ত্যাগ করেছে, তপস্যা করবার সময় ভৈরবে নাকি চড় মেরেছিল। আবার কেউ কেউ বলে বেঁচে আছে, এই আমরা তাকে রেলে তুলে দিয়ে এলাম। কেশব সেনকে দেখবার আগে নারায়ণ শাস্ত্রীকে বললুম, তুমি একবার যাও, দেখে এসো কেমন লোক। সে দেখে এসে বললে, লোকটা জপে সিদ্ধ। সে জ্যোতিষ জানতো। বললে কেশব সেনের ভাগ্য ভালো। আমি সংস্কৃতে কথা কইলুম কইলাম, সে ভাষায় বাংলায় কথা কইল। তখন আমি হিদেকে সঙ্গে করে বেলঘরের বাগানে গিয়ে দেখলাম। দেখেই বলেছিলাম এরই ন্যাজ খসেছে, ইনি জলেও থাকতে পারেন, ডাঙাতেও থাকতে পারেন। আমাকে পরখ করবার জন্য তিনজন ব্রহ্মজ্ঞানী ঠাকুর বাড়িতে পাঠিয়েছিল। তার ভেতর প্রসন্নও ছিল। রাত দিন আমায় দেখবে, দেখে কেশবের কাছে খবর দিবে। আমার ঘরের ভেতর রাত্রে ছিল, কেবল দয়াময় দয়াময় করতে লাগলো। আর আমাকে বলে, তুমি কেশববাবুকে ধরো, তাহলে তোমার ভালো হবে। আমি বললাম, আমি সাকার মানি, তবুও দয়াময় দয়াময় করে। তখন আমার একটা অবস্থা হলো, হয়ে বললাম, এখান থেকে যা। ঘরের মধ্যে কোনো মতে থাকতে দিলাম না, তারা বারান্দায় গিয়ে শুয়ে রইল। ক্যাপ্টেনও যেদিন আমায় প্রথম দেখলে সেদিন রাত্রে রয়ে গেল। মাইকেল মধুসূদন নারায়ণ শাস্ত্রীর সহিত কথা। নারায়ণ শাস্ত্রী যখন ছিল, মাইকেল এসেছিল। মথুরবাবুর বড় ছেলে দ্বারিকবাবু সঙ্গে করে এনেছিল। ম্যাগাজিনের সাহেবদের সঙ্গে মোকদ্দমা হবার জোগাড় হয়েছিল, তাই মাইকেলকে এনে বাবুরা পরামর্শ করছিল। দপ্তরখানার সঙ্গে বড় ঘর, সেইখানে মাইকেলের সঙ্গে দেখা হয়েছিল। আমি নারায়ণ শাস্ত্রীকে কথা কইতে বললাম। সংস্কৃতে কথা ভালো বলতে পারলে না, ভুল হতে লাগলো। তখন ভাষায় কথা হলো। নারায়ণ শাস্ত্রী বললে, তুমি নিজের ধর্ম কেন ছাড়লে? মাইকেল পেট দেখিয়ে বলে, পেটের জন্য ছাড়তে হয়েছে।
নারায়ণ শাস্ত্রী বললে, যে পেটের জন্য ধর্ম ছাড়ে তার সঙ্গে কথা কি কইব? তখন মাইকেল আমায় বললে, আপনি কিছু বলুন। আমি বললাম, কে জানে কেন আমার কিছু বলতে ইচ্ছে করছে না, আমার মুখ যে কে যেন চেপে ধরছে। কামিনী কাঞ্চন পণ্ডিতকেও হীনবুদ্ধি করে বিষয়ের পূজাদি। ঠাকুরকে দর্শন করিতে চৌধুরী বাবুর আসিবার কথা ছিল। মনমোহন চৌধুরী আসবেন না, তিনি বললেন ফরিদপুরের সেই বাঙাল শশধর আসবে, তবে যাব না। শ্রীরামকৃষ্ণ, কি হীনবুদ্ধি, বিদ্যার অহংকার, তার উপর দ্বিতীয় পক্ষের স্ত্রী বিবাহ করেছে, সরাকে ধরাকে সরা মনে করছে। চৌধুরী এম এ পাস করিয়াছেন। প্রথম স্ত্রীর মৃত্যুর পর খুব বৈরাগ্য হইয়াছিল। ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে প্রায় যাইতেন। আবার তিনি বিবাহ করিয়াছেন, তিন চার শত টাকা মাহিনা পান। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, এই কামিনী কাঞ্চনে আসক্তি মানুষকে হীন বুদ্ধি করেছে। হরমোহন যখন প্রথমে গেল তখন বেশ লক্ষণ ছিল, দেখবার জন্য আমি ব্যাকুল হতাম। তখন বয়স সতেরো আঠেরো হবে, প্রায় ডেকে ডেকে পাঠায়, আর যায় না। এখন মাকে এনে আলাদা বাসা করেছে। মামার বাড়িতে ছিল, বেশ ছিল, সংসারের কোনো ঝঞ্ঝাট ছিল না। এখন আলাদা বাসা করে পরিবারে রোজ বাজার করে, সকলেরই হাস্য। সেদিন ওখানে গিয়েছিল, আমি বললাম, যা এখান থেকে চলে যা, তোকে ছুতে আমার গা কেমন করছে। কর্তাভজা চন্দ্র চাটুজ্জে আসিয়েছেন, বয়সক্রম ষাট পঁয়ষট্টি, মুখে কেবল কর্তাভজাদের শ্লোক। ঠাকুরের পদসেবা করতে যাইতেছেন। ঠাকুর পা স্পর্শ করিতে দিলেন না, হাসিয়া বললেন বলিলেন, এখন তো বেশ হিসাবি কথা বলছে। ভক্তেরা হাসিতে লাগিলেন। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরামের অন্তঃপুরে শ্রী শ্রী জগন্নাথ দর্শন করিতে যাইতেছেন। অন্তঃপুরে স্ত্রীলোক ভক্তেরা তাকে দর্শন করিবার জন্য ব্যাকুল হইয়া আছেন। ঠাকুর আবার বৈঠকখানায় আসিয়াছেন। সহাস্য বদন বলিলেন, আমি পায়খানার কাপড় ছেড়ে জগন্নাথকে দর্শন করলাম, আর একটু ফুল টুল দিলাম। বিষয়দের পূজা, তপ, জপ, তপ যখনকার তখন। যারা ভগবান বই জানে না তারা নিঃশ্বাসের সঙ্গে তার নাম করে। কেউ মনে মনে সর্বদাই রাম ওং রাম জপ করে। জ্ঞানপথের লোকেরাও সোহম জপ করে। কারোর কারোর সর্বদাই জিহ্বা নড়ে। সর্বদাই স্মরণ মনন থাকা উচিত। নমস্কার।